নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। সামান্যতম একটি মুরগিকে কুয়ার ভেতর থেকে আনতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু তিন যুবকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত ফুলেরতল বাইপাস সংলগ্ন ট্র্যাক্টর টিলা নামক জায়গায়। রবিবার সন্ধ্যা আনুমানিক 9টা নাগাদ বাড়ির পাশে থাকা পাকা কুয়ো একটি মরা মুরগি পড়ে থাকা দেখে কুয়োর ভেতর থেকে আনতে গিয়ে প্রথমে প্রসেনজিৎ দেব কুয়ার ভেতরে ঢুকেন, কিন্তু কিছু সময় অতিবাহিত হওয়ার পর যখন প্রসেনজিৎ কুয়ার ভেতর থেকে বাইরে আসছেন না, তখনই দ্বিতীয়জন ব্যক্তি মনোজিৎ দেব কুয়ার ভেতর ঢুকেন প্রসেনজিৎ দেব এর সন্ধানে। মনোজিৎ দেবও কুয়ার ভেতর থেকে বাইরে আসছেন না বহু সময় ধরে। তখনই তৃতীয় ব্যক্তি অমিত সেন দুজনের সন্ধানে কুয়োর ভেতরে প্রবেশ করে, কিন্তু কুয়োর ভেতরে অক্সিজেনের মাত্রা কম থাকায় অমিত সেন বহু সময় কুয়োর ভেতর নাড়াচাড়া করতে থাকেন। তখনই এলাকার মানুষ কুয়োর সামনে জড়ো হয়। কুয়োর ভেতরে থাকা ব্যক্তিদেরকে কুয়োর ভেতর থেকে বের করে আনার জন্য চতুর্থ ব্যক্তি অজয় সেন কুয়োর ভেতরে প্রবেশ করেন, কিন্তু কুয়োর ভেতর অক্সিজেনের মাত্রা কম হওয়ায় শ্বাস নিতে কষ্টবোধ হওয়ায় অজয় সেন কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসতে বলেন উপস্থিত ব্যক্তিরা। তখনই পঞ্চম ব্যক্তি রাজকুমার রিকিয়াসন কুয়োর ভেতর প্রবেশ করলে তিনিও অক্সিজেনের মাত্রা কম থাকায় বেরিয়ে আসতে বাধ্য হন। তখন অঞ্চল জুড়ে লেগে যায় হইচই। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর পুলিশকে। লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং সহ লক্ষ্মীপুর থানার পুলিশ কর্মীরাও ফায়ার ব্রিগেড কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ঘটনার বুঝ নেয়। কুয়ার ভেতর অক্সিজেনের মাত্রা কম থাকায় খবর দেওয়া হয় শিলচর এসডিআরএফ বাহিনীকে। এসডিআরএফ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। তৎসঙ্গে উপস্থিত হন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, লক্ষ্মীপুরের সার্কেল অফিসার সহ লক্ষ্মীপুর ডিডিএমের কর্মীরাও, স্বাস্থ্য বিভাগের কর্মীরাও। এসডিআরএফ এর টিম প্রায় ঘণ্টাখানেক সময় উদ্ধার কার্য চালায়। এসডিআরএফ বাহিনীর জওয়ানরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে কুয়ার ভেতরে প্রবেশ করে এক এক করে কুয়োর ভেতর থেকে শ্বাসরুদ্ধ হয়ে আবদ্ধ হয়ে থাকা তিনজন ব্যক্তিকে উদ্ধার করে এবং শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা অমিত সেন, মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেবকে মৃত বলে ঘোষণা করে। উদ্ধার কার্য চলাকালীন পুলিশ সুপার নোমাল মাহাতো ও ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সংবাদ মাধ্যমে ঘটনার সম্বন্ধে জানান।
সংঘটিত হৈছে, কি আছিলে ঘটনা বা কেনেকৈ সংঘটিত?
এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা। এটা নাদত এজন ব্যক্তি পৰি গৈছিলে আৰু সেই ব্যক্তি দুজনক উদ্ধাৰ কৰিবলৈ যাওঁতে স্থানীয় দুজন ব্যক্তি তেওঁলোকৰ ভিতৰত আবদ্ধ হৈ থাকিলে। গতিকে লগে লগে গম পোৱাৰ লগে লগে আমাৰ পুলিচ প্ৰশাসনো আহিলে আৰু প্ৰশাসনো আমাৰ লগত আহিলে। SDRF, NDRF তৎপৰতাৰে কাম কৰি তিনিজন ব্যক্তিকে ইতিমধ্যে আমি উদ্ধাৰ কৰিছোঁ আৰু তেওঁলোকক হস্পিটেললৈ পঠোৱা হৈছে। আৰু আমাৰ ইয়াত এতিয়া বৰ্তমানলৈকে ৰাইজ আছে, স্থানীয় ৰাইজেও বহুত সহায় সহযোগ কৰিছে। আৰু সেইকাৰণে অতি তৎপৰতাৰে আমাৰ SDRFে কাম কৰাৰ কাৰণে আৰু আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচে কাম কৰাৰ কাৰণে আমি লগে লগে আমি সোনকালে আমি তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ আৰু বৰ্তমান তেওঁলোকক আমি হস্পিটেললৈ এম্বুলেঞ্চৰ যোগেদি পঠাইছোঁ। বাকী যিখিনি ব্যৱস্থা আছে, সেইখিনি আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
আচ্ছা স্যার, প্রথমে এজন কুয়ার মাঝে পড়েছিল, তার পিছত তেওঁলোকক উদ্ধাৰৰ বাবে বাকী কেইজন গৈছিল?
প্ৰথম এজন ব্যক্তি, তেখেতে সেই যিটো কুঁৱা আছিলে, যিটো নাদ আছিলে, নাদত পৰি গৈছিলে আৰু সেইজন ব্যক্তিক উদ্ধাৰ কৰিবৰ কাৰণে দুইজন ব্যক্তিয়ে তেওঁ নামি গৈছিলে আৰু নামি যোৱাৰ ফলত দুয়োজন ব্যক্তি তলত আবদ্ধ হৈ পৰে। আবদ্ধ হৈ পৰাত যেতিয়া স্থানীয় ৰাইজে জনোৱাৰ লগে লগে আমাৰ সকলো পুলিচৰ লগতে স্থানীয় প্ৰশাসন ইয়াত উপস্থিত হয় আৰু অতি তৎপৰতাৰে SDRF, NDRFে কাম কৰি তেওঁলোকক তিনিজন ব্যক্তিকে উদ্ধাৰ কৰা হৈছে আৰু তেওঁলোকক ইতিমধ্যে এম্বুলেঞ্চৰ যোগেদি স্থানীয় চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে।
অলপ অলপ।
আচ্ছা। আচ্ছা, বাংলায় কও কিছু। আচ্ছা, ওই বাংলায় কই দাও। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে, এখানে ওই কুয়ার মধ্যে এতটুকু, আমার যতটুকু এখন পর্যন্ত আর কি, কুয়াটার মধ্যে একটা মুরগি পড়ে গেছে, পড়ে মারা গেছে। তো মুরগিটারে কুয়াটা বন্ধ হয়ে গেছে। তো এটা পরিষ্কার করার লাগিয়া তারা ইয়েও লাগাইছিল, মোটরের পাম্প যেটা, এটাও লাগাইছিল। আর তারপরে একজন নামছে নিচে, এটা পরিষ্কার করিল। নামার পরে হে আর উঠে না, উঠে না। তার নাম হচ্ছে অমিত দাস, বাই প্রফেশন হে টুকটুকি ড্রাইভার আর কি। তো অমিত দাস নামছে, হে উঠে না, উঠে না। তারপরে তারে রেস্কিউ করার লাগিয়া আপনার মনোজিৎ দেব হে নামছে। মনোজিৎ দেব, হেও by profession driver. নামার পরে হেও উঠে না, মনোজিৎকে বাঁচাইবার লাগিয়া প্রসেনজিৎ দেব কইয়া হে নামছে। প্রসেনজিৎ দেব নামার পরে উঠেন না। তারপরে তার বাবা সত্যলাল দেব, এখানে খুব সাফোকেশন হয়, শ্বাস আটকে যায়, খুব সম্ভবত এই ভিতরে গ্যাস ফর্ম হয়ে গেছে। তো তাই ফটাফট মানুষরা তানরে যথার্থ বার করে দিছে। তারপরে ইয়ে নামছে, ওই আপনার মনোজিৎ বিকাশন করে। তো মনোজিৎ বিকাশন নামার পরে সেও এরকম সাফোকেশন ফিল করছে, তারাও বার করিয়া দুইজন হসপিটাল গেছিল, এখন তারা ভালো আছে। বাকি তিনজন খুব সম্ভবত নাই, এটাই খুব
মানে তারা পরে কিরকম উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করার লেগে প্রথম তো আমরা পুলিশকে আমি নিজে ফোন করছি, এসপি স্যারকে, এসপি স্যারকে ফোন করি, এমএলএ স্যারের সাথে কথা হয়েছে, এমএলএ স্যারের তান দিক থেকে থোড়া ইয়ে করছে। তো লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড আইতে দেরি করছে একটু, কিন্তু লক্ষ্মীপুর ফায়ার ব্রিগেড দেরি তো করছে, আওয়ার পরে তারা আবার নিচে নামতেও খুব মানে অসুবিধা, তারা গ্যাসের লাগিয়া নামের না। আর যে প্রসেনজিৎ দেব যে হে আমরা দেখিয়ার নিচ থাকি ইশারা দের হাতে রাখি বা চোখ দিয়া বড় বড় করি চার। তো আমিও নিজে একটু সাহস করিয়া লামছি নিচে, তারে গিয়া ছুঁইতে পারছি এখানে। তার যে রশিটা কোমরও বান্ধিয়া হে লামছিল, এটা স্লিপ করিয়া রশিটা গলাত আই গেছে। তো আমরা নিচে থাকি টানতে পারি আর না, নাইলে গলার মধ্যে ইয়ে হয়ে যায়। তো আমিও গিয়া নিচে ভাবছিলাম যে কমসে কম গলার থাকি আর রশিটা খুলিয়া যদি কোমরও বান্ধা যায়, কিন্তু আমিও ওইখানে গ্যাসের ইয়েতে আমি মানে বেশি সময় ইয়ে করতে পারছি না, নিজেরে রাখতে পারছি না, এটাই দুঃখিত। এরপরে শিলচর থেকে এসডিআরএফ আইছে, এনডিআরএফ আইছে, তারা উইথ অক্সিজেন মাস্ক নিয়ে নিচে নামছে, নামার পরে এরারে উদ্ধার করছে।
টোটাল তিনজন ডেড?
হ্যাঁ?
টোটাল তিনজন ডেড?
টোটাল তিনজন।
ওই।